নবী রহমাতুল লিল আলামিন কয়, আজরাইল কেন আসছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জান মোবারক কবজ করতে আসছি, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান মোবারক কবজ করে নিয়ে যাব, কেননা আপনি জান্নাতের নিয়ামত আর আপনার রব প্রতিপালকের সান্নিধ্যকে পছন্দ করেছেন। আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কয়, আজরাইল একটু অপেক্ষা করো, জিবরাইল আমিন আইসা লোক। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার মতো হতে পারে না, আমি নবীর মতো হতে পারি না, নবীর মতো কেউ না, কেউ না, কেউ না। আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের কাছে আজরাইল আসলে নবী কয়, আজরাইল বসো, জিবরাইল আমিন আইসালো। জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে নবীজির দরবারে হাজির হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, ও রহমাতুল লিল আলামিন, আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন। আমার নবীজি বলেন, ওয়া আলাইকা ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম। ও জিবরাইল, কি খবর নিয়ে আসলা? বলে, হুজুর আল্লাহ আপনার কাছে একটা প্রস্তাব পাঠাইছে। কি হুজুর, আপনি যদি চান আরশে আজিমের পাশে থাকতে পারেন, আপনি যদি চান জমিনে থাকতে পারেন, হুজুর আপনি কোন জায়গা নেবেন? আমার নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার আল্লাহরে জিগাও, আমার উম্মত মারা গেলে কই থাকবো? মুআজ্জাজ মুকাররম, খুব সুন্দর করে মনোযোগ লাগাইলে শুনবেন। আমার নবী রহমাতুল লিল আলামিন জান্নাতুল বাকিতে জিয়ারতে গেলে হযরত মুআইহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, কখনো আপনারা এইভাবে এত অঝোর নয়নে কাঁদতে দেখি নাই নবী গো, আপনার কান্নার কারণ? দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন বলেন, মুআইহাব রে, ও মুআইহাব, রব্বুল আলামিন তার কোন এক পছন্দের বান্দাকে আল্লাহ দুইটা অফার দিলেন, দুইটা প্রস্তাব দিলেন। কি প্রস্তাব গো নবী? আমার নবী বলেন, আল্লাহ এক নাম্বার প্রস্তাব দিলেন, আপনি যদি চান দীর্ঘদিন পৃথিবীর জমিনে অবস্থান করতে পারবেন, থাকতে পারবেন, তবে দুনিয়ায় থাকা অবস্থায় আপনাকে আর কষ্ট করতে হবে না। আমি আল্লাহ সমস্ত ধন ভান্ডারের চাবি আপনি নবীজির হাতে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন কয়, ও মুআইহাব রে, রব্বুল আলামিন আমি নবীর প্রস্তাব দিছি, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন থাকতে চাইলে থাকতে পারেন, ধন ভান্ডারের চাবি আপনার হাতে দিয়া দিব, চিন্তা করতে হবে না। দুনিয়ার চিন্তায় কি খাবেন, কি পরবেন, কিভাবে বসবাস করবেন চিন্তা করা লাগবে না, সমস্ত ধন ভান্ডারের চাবি আপনার হাতে দিয়ে দিব। আমার নবী বলেন, মুআইহাব, আমি এই প্রস্তাবটা গ্রহণ করি নাই। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ আরেকটা প্রস্তাব দিলেন, হুজুর আপনি যদি চান আমি আল্লাহর আমি আল্লাহর সান্নিধ্যে আপনি চলে আসতে পারেন, পৃথিবীর থেকে বিদায় নিয়ে জাহিরি ভাবে আমি রব্বুল আলামিনের কাছে আপনি চলে আসতে পারেন, জান্নাতি নিয়ামত আপনার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী কয়, মুআইহাব রে, ও মুআইহাব, আমি দুই নম্বরের প্রস্তাবটা আল্লাহর দরবার থেকে গ্রহণ করছি। আমি পৃথিবীর থেকে বিদায় নিব, আমি পৃথিবীর থেকে বিদায় নিয়ে আল্লাহর সান্নিধ্যে যাব, জান্নাতের নিয়ামতের জন্য আমি নবী রওনা দিব। আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের কথা শুনে হযরতে মুআইহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি পর্দা হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, আমরা বিপদে পড়লে কার কাছে যাব গো নবী, কার কাছে যাব ও নবী, কার কাছে যাব? এই জন্য বাবা সূরা জুমারের তিরিশ নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এই আয়াত যেদিন নাযিল হয়েছে ওই দিন সমস্ত সাহাবায়ে কেরামের রোনাজারি কান্না শুরু হয়ে গেছে। সব সাহাবীদেরকে নবী বলেন, কিরে বাবা তোরা কান্দস কা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি ইন্তেকাল হয় আমরা কই যাব, আমরা কার কাছে যাব, আমাদের সমস্যা হলে বিপদ হলে কার কাছ থেকে সমাধান নিব? আমার নবী কয়, চিন্তা করিস না, আমি নবীজি হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি নবীজি জাহিরি হায়াতে থাকা অবস্থায় তোমাদের জন্য যেভাবে উত্তম, যেভাবে কল্যাণকর, আমি নবীজির ইন্তেকালের পরেও ঠিক একইভাবে তোমাদের জন্য কল্যাণকর, কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। তার মানে নবীজির হায়াতে জিন্দেগানিতে থাকা এবং ইন্তেকালের পর রওজা মোবারকে থাকা, দুই অবস্থার মধ্যে কোনো পার্থক্য, কোন পার্থক্য। এই জন্য আমরা বলি হায়াতুন নবী, জিন্দা নবী, আল্লাহু আকবার। দয়াল নবী রহমাতুল লিল আলামিনের এই নবীজির কদম মোবারকের পাশে দাঁড়ায় হযরতে মুআইহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কান্না শুরু করে দিলেন, আমার নবী কয়, বাবা কান্দিস না, তোরা কি ভুলে গেছো? হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার পৃথিবীর মধ্যে হায়াতে জিন্দেগানিতে থাকা তোমাদের জন্য উত্তম, আমি নবীজির ইন্তেকাল করা তোমাদের জন্য উত্তম। এই কথা বললে মুআইহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে বিদায় নিয়ে কান্না করতে করতে নিজের বাড়িতে চলে গেলেন। আমার নবীজি সঙ্গে সঙ্গে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মোবারকে চলে গেলেন। বাবারে যায় দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার ব্যথায় অস্থির, তিনি চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছেন। তিনি বলেন, আমার মাথা গেল, মাথা গেল, মাথার ব্যথায় অস্থির হইয়া বলতেছেন, মাথা গেল, আমার মাথা গেল। আমার নূর নবী রহমাতুল লিল আলামিন সেখানে উপস্থিত হইয়া নবীজি কয়, আয়েশা, তোমার মাথা না, আমার মাথা গেল। সুবহানাল্লাহ, তোমার মাথা না, আমার মাথা গেল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি হুজুরের দরজায় দাঁড়াইয়া যখনই বললেন তোমার মাথা না আমার মাথা গেল, বলার সাথে সাথে আমার মাথার ব্যথা ভালো হয়ে গেল, নবীজির মাথা মোবারকের ব্যথা চালু হয়ে গেল। সুবহানাল্লাহ। বলার সাথে সাথে আম্মা জানের মাথা ব্যথা ভালো হয়ে গেল, নবীজির মাথা ব্যথা শুরু হয়ে গেল। এটা সফর মাসের পনেরো তারিখ, রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীজির ইন্তেকাল। তাহলে পনেরো তারিখ হইলে সাতাশ দিন আগে, ছাব্বিশ দিন আগে এই ঘটনা। নবীজি চরম মাথার ব্যথা স্টার্ট হলো। আরম্ভ হলে আমার নবী রহমাতুল্লিল আলামিন এই মাথার ব্যথা লইয়া কষ্ট করতে করতে এই সফর মাসের তিরিশ তারিখ আসলো। সেদিন ছিল বুধবার। তিরিশ তারিখ সকালবেলা আমার নবীজির মাথার ব্যথা ভালো হয়ে গেল, আল্লাহ মাফ করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি সুস্থ হয়ে গেলেন। এই খবরটা মদিনা মুনাওয়ারায় সাহাবায়ে কেরাম বিদ্যুতের গতিতে মানুষের কাছে পৌঁছায় দিছে। সুবহানাল্লাহ। কত খুশি সাহাবীরা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন খবর পৌঁছাইল, এক দৌড়ে বাড়িতে গেল, পাঁচ হাজার দেরহাম বাহির কইরা আল্লাহর ওয়াস্তে নবীর সুস্থতায় খুশি হইয়া দান কইরা দিল। সুবহানাল্লাহ। কত দেরহাম? কত কত? পাঁচ হাজার। সফর মাসের তিরিশ তারিখ, শেষ বুধবার, যেটারে আমরা বলি আখিরি চাহার সোমবার। এই দিনের তো খবরও নাই। আমরা মুসলমান মিলাদুন নবীর খোঁজ খবর রাখি, এই আখিরি চাহার সোমবার গুরুত্ব দেই না। অথচ বুজুর্গানে দিন লেখেন, আখিরি সাহার সোমবার উপলক্ষে কেউ যদি গোসল করে দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করে, আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করে দেয়। জোরে কয় না?
সুবহানাল্লাহ।
ঘুমায় গেছেন? আসিতেছে মুনাজাতের পর পর তাবাররুক। অতএব অহনার মন খারাপ করে লাভ নাই। বিরিয়ানি দেখছি দারুন বিরিয়ানি রান্দা ডাইলা থুইছে, ও দেখলে মন চাই এক কিনার দিয়ে বইয়া খানা শুরু করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর তাবাররুক করছে। আশেপাশে যারা ঘুরতে আছে না, ইয়ে পড়েন সময় বেশি নাই। আয়ক ওয়াবির আয়ক ওয়াবির আইলে ডবল করে দিবি। কমলাপুর পুরাতন বাজার জামে মসজিদে এই মিলাদুন নবীর মাহফিল যখন করি করতাম, তখন এই অনেক সময় ওয়াহাবির আইতো, আইলে আমি আবার ফোলা ফ্যান্ডের দেখাই দিতাম, ওই যে তারা তারা আবার টুপি খুললে পকেটে লইয়া পরে আই, বাবে যে টুপি দেখলো তো হুজুর চিন্তা লাগবে।
তো অনেক কথা হইলো, ইংরেজিতে একটা কথা আছে, face is index of mind, মানুষের চেহারায় মনের অবস্থা প্রকাশ করে। তা আমি তো মুখ দেখলেই চিনতাম। তো ফলাফানরে কইতাম বলে ওই অগরে তাবারক দিছনি ডাইকাই না, জি দিছি হুজুর। অগরে আরেক প্যাকেট করে দিয়া কইবা হুজুরের পক্ষ থেকে। তো আরেক প্যাকেট করে দিলে দিয়া হে করে দাওয়াত দিতে কইতো হুজুরে কইছে হুজুরের লগে দেখা না করে যাইতা না। পরে আমার লগে দেখা করলে কইতাম আগামী বছর যদি আইও প্যাকেট দুইটা না তিনটা হবে, তোমরা আইও বেশি করে নেও। নবীজি ও ইসলামে যারা নতুন মুসলমান হইতো এগরে গনিমতের মাল একটু বেশি দিত, যাতে তারা ইসলামের প্রতি আরো আন্তরিক হয়। তাই লিগে এগরে তবরুক ডবল করে দিতাম, কইছে আবার আইলে আরো ডবল দিমু। আইস মিলাদ না পড়লেও কাটাইয়া থাইস, অসুবিধা নাই, দোয়া না করলেও জুত করে থাইস, কিন্তু তবরুক লইয়া যাইস। এই কোন রকম মিলাদের মধ্যে আইতে যাইতে আইতে যাইতে আজকে আইবি, এক সময় মিলাদও পড়বি, তাবারুকও খাইবি, ঠিক কিনা বলে? মুআজ্জাজ মুকা, এই জন্য ওয়াবির আইলে ডবল করে দিবা। বাবা অনেক লম্বা কথা আমি শর্ট করে দিচ্ছি। আখেরি সাহার সময় দুই রাকাত নামাজ শুকরিয়াতার নামাজ কেউ যদি আদায় করে তাহলে তার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে?
আল্লাহ।
এটার ফজিলত আছে। সাহাবায়ে কেরাম যেদিন নবীজি সুস্থ হইলেন খবর পাইলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া ঘরে যায়া উনি পাঁচ হাজার দিনার পাঁচ হাজার দেরহাম আইনা, হয়তো দেরহাম নয়তো দিনার, দুইটার একটা হবে, তিনি পাঁচ হাজার পরিমাণে আইনা গরিব মিসকিনদের দান করে দিলেন। মদিনাবাসীর মুখে মুখে কানে কানে খবরটা পৌঁছে দিলেন, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন প্রায় পনেরো দিন পরে সুস্থ হয়েছে। জোরে পড়েন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শুই না, ওমর রাদিয়াল্লাহু দৌড়ে বাড়ি গেছে, আল্লাহু আকবার। ঘরে যায় সাত হাজার দিরহাম ছিল, খুঁজা তাড়াতাড়ি বাইর করে বিবিরে কয়, বিবি রে জলদি দে আমার দিরহাম গুলো দে। বিবি সাত হাজার দিরহাম দিলে বিবিরে খবর দেয়, বিবি আমার দয়াল নবী সুস্থ হয়েছেন। সুবহানাল্লাহ। হায় হায় হায়, সাহাবায়ে কেরাম নবীর জন্য কত ফিদা ছিলেন বাবা। সাত হাজার দিরহাম আইনা গরিব মিসকিনদের দান করে দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইয়া উসমান রাদিয়াল্লাহু কি বলো ভাই? বলে হ্যাঁ, আমার দয়াল নবীজি সুস্থ হইছেন। দৌড়ে নবীজির কাছে গেছে, নবীজির যায় সালাম দিছে, দিয়া নবীজির কদম থেকে বলে ইয়া রাসূলুল্লাহ আমার একটু সময় দেন, আমি একটু বাড়ি থেকে আসি। দৌড়ে বাড়ি গেছে, দশ হাজার দিরহাম আইনা গরিব মিসকিনদের দান করে দিছে। সুবহান, হুজুর আপনার সুস্থতায় খুশি হইয়া আল্লাহর রাস্তায় আমি দান করে দিলাম। আল্লাহু আকবার বলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একটু গরিব ছিলেন।
তিনি খবর পাইয়া দৌড়ে গেছে, যায় কয় ফাতেমা, ও ফাতেমা, ফাতেমা গো, কয় কি হইছে?
তিনি খবর পাইয়া দৌড়ে গেছে, যায় কয় ফাতেমা, ও ফাতেমা, ফাতেমা গো, কি হইছে?
বলে আমার দয়াল নবীজি সুস্থ হইছেন।
বলে আমার দয়াল নবীজি সুস্থ হইছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুশি, দৌড় দিব বাবার কাছে, বাবারে দেখতে যাবো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুশি, দৌড় দিব বাবার কাছে, বাবারে দেখতে যাবো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাইবা তো ভালো কথা, আগে আমার কিছু জমান্য পয়সা টয়সা আসছিল না, একটু বাইর করো না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাইবা তো ভালো কথা, আগে আমার কিছু জমান্য পয়সা টয়সা আসছিল একটু বাইর করো না।
সব বাইর করছে, বাইর করে গণ্যা চাইয়া দেয় তিন হাজার দেরহাম।
সব বাইর করছে, বাইর করে গণ্যা চাইয়া দেয় তিন হাজার দেরহাম।
এই তিন হাজার দেরহাম আলী রাদিয়াল্লাহর মতো মানুষ, যে ব্যক্তির বাড়িতে মাঝে মধ্যে তিন দিন সাত দিন চুলায় আগুন জ্বলতো না, ওই মানুষ আমার দয়াল নবী সুস্থ হয়েছেন, এই আনন্দে তিন হাজার দেরহাম গরিব মিসকিনকে দান করে দিয়েছে।
তিন হাজার দেরহাম আলী রাদিয়াল্লাহর মতো মানুষ, যে ব্যক্তির বাড়িতে মাঝে মধ্যে তিন দিন সাত দিন চুলায় আগুন জ্বলতো না, ওই মানুষ আমার দয়াল নবী সুস্থ হয়েছেন, এই আনন্দে তিন হাজার দেরহাম গরিব মিসকিনকে দান করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী ছিলেন অনেক ধনী, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার একশো উট দান করে দিয়েছে।
আরেকজন সাহাবী ছিলেন অনেক ধনী, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার একশো দান করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আমাদের দেশে মৌলভী সাহেবরা কয় মিলাদুন নবী পালন করন যায় না, সাহাবীরা করছেনি, নবীজি করছেনি।
আমাদের দেশে মৌলভী সাহেবরা কয় মিলাদুন নবী পালন করন যায় না, সাহাবীরা করছেনি, নবীজি করছেনি।
জি, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাফসীর যিনি লিখছেন, খেয়াল করেন, এই তাফসীর যিনি লিখছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর মিলাদুন নবীর দিন আমার নবীজির মিলাদুন নবী উপলক্ষে সব থেকে বেশি দাম দিয়া বাজার থেকে লাল রঙের একটা উট কিনতেন, এটারে জবাই দিয়া নবীজির মিলাদুন নবীর উদযাপন করার জন্য মানুষকে জিয়াফত খাওয়াইতেন।
জি, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাফসীর যিনি লিখছেন, খেয়াল করেন, এই তাফসীর যিনি লিখছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর মিলাদুন নবীর দিন আমার নবীজির মিলাদুন নবী উপলক্ষে সব থেকে বেশি দাম দিয়া বাজার থেকে লাল রঙের একটা উট কিনতেন, এটারে জবাই দিয়া নবীজির মিলাদুন নবীর উদযাপন করার জন্য মানুষকে জিয়াফত খাওয়াইতেন।
তাহলে সাহাবীরা মিলাদুন নবী করছেনি?
তাহলে সাহাবীরা মিলাদুন নবী করছেন?
আমার ওই টটনা মৌলবীরা কয় কি, তারা তারা কয় কি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজ করছে।
আমার ওই টটনা মৌলবীরা কয় কি, তারা তারা কয় কি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই কাজ করছে।
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, ওই দিন সকালবেলায় আমার দয়াল নবীজি সুস্থ হয়ে গেলেন, বিকাল যখন হলো নবীজি আবার অসুস্থ হয়ে গেলেন।
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, ওই দিন সকালবেলায় আমার দয়াল নবীজি সুস্থ হয়ে গেলেন। বিকাল যখন হলো আবার অসুস্থ হয়ে গেলেন।
সকাল থেকে বিকাল পর্যন্ত সুস্থ ছিলেন, বিকাল বেলায় আবার নবীজি অসুস্থ হয়ে গেলেন।
সকাল থেকে বিকাল পর্যন্ত সুস্থ ছিলেন, বিকাল বেলায় আবার নবীজি অসুস্থ হয়ে গেলেন।
হওয়ার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খেয়াল করেন, তখনও আমার নবীজি বিভিন্ন বিবিদের ঘরে শিডিউল করে করে কারো হক ঠকায় নাই, যার ঘরে যেতটুকু সময় দরকার এক এক বিবির ঘরে যায় যায় আমার নবীজি থাকতেন।
হওয়ার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খেয়াল করেন, তখনও আমার নবীজি বিভিন্ন বিবিদের ঘরে শিডিউল করে করে কারো হক ঠকায় নাই, যার ঘরে যেটুকু সময় দরকার এক এক বিবির ঘরে যায় যায় আমার নবীজি থাকতেন।
থাকতে থাকতে বাবা হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার নূর নবীজি যখন শিডিউল করতে গেলেন, ওখানে যাওয়ার পর নবী বেশি অসুস্থ হয়ে গেলেন।
থাকতে থাকতে বাবা হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার নবীজি যখন শিডিউল করতে গেলেন, ওখানে যাওয়ার পর নবী বেশি অসুস্থ হয়ে গেলেন।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব?
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব?
আবার নবী বলেন, আপনার সব বোনদেরকে, আমার সমস্ত বিবিদেরকে ডাকেন।
আবার নবী বলেন, আপনার সব বোনদেরকে, আমার সমস্ত বিবিদেরকে ডাকেন।
সবাইরে ডাকছে, সবাই আসছেন।
সবাইরে ডাকছে, সবাই আসছেন।
এবার নবীজি দেখেন একাধিক বউ যদি থাকে বউয়ের সাথে সমন্বয় কেমনে করবেন, নবীজি শিখাইতেছেন।
এবার নবীজি দেখেন একাধিক বউ যদি থাকে বউয়ের সাথে সমন্বয় কেমনে করবেন, নবীজি শিখাইতেছেন।
নবীজি বিবিদেরকে ডাইকা বলেন, আমি তো অসুস্থ, সবার ঘরে শিডিউল করে সময় দিতেছি, এবার আপনারা সিদ্ধান্ত নেন আমার এই অসুস্থ অবস্থায় কে কার ঘরে নিবেন।
নবীজি বিবিদেরকে ডাইকা বলেন, আমি তো অসুস্থ, সবার ঘরে শিডিউল করে সময় দিতেছি, এবার আপনারা সিদ্ধান্ত নেন আমার এই অসুস্থ অবস্থায় কে কার ঘরে নিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই এক বাক্যে বলে উঠছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপত্তি না করলে আমরা আয়েশার কাছে আপনাকে রাখতে চাই।
সবাই এক বাক্যে বলে উঠছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপত্তি না করলে আমরা আয়েশার কাছে আপনাকে রাখতে চাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ সবাই জানতেন আমার নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু বেশি ভালোবাসতেন।
কারণ সবাই জানতেন আমার নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু বেশি ভালোবাসতেন।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
এই জন্য মৌতের সময় যারা বেশি ভালোবাসে, আপনাদের এলাকায়ও দেখবেন কোন ব্যক্তি মারা যাওয়ার সময় যারা বেশি ভালোবাসে তারে কয়, তার একটু খবর দেস না, আমি একটু তারে দেখতাম, তার লগে একটু কথা কইতাম।
এই জন্য মউতের সময় যারা বেশি ভালোবাসে, আপনাদের এলাকায়ও দেখবেন কোন ব্যক্তি মারা যাওয়ার সময় যারা বেশি ভালোবাসে তারে কয়, তার একটু খবর দেস না, আমি তারে দেখতাম, তার লগে একটু কথা কইতাম।
ছোট ছেলে হইতে পারে, মেয়ে হইতে পারে, পরিবারের লোক হইতে পারে, বন্ধু বান্ধব হইতে পারে, তার একটু খবর দাও, আমি একটু দেখবো।
ছোট ছেলে হইতে পারে, মেয়ে হইতে পারে, পরিবারের লোক হইতে পারে, বন্ধু বান্ধব হইতে পারে, একটু খবর দাও, আমি একটু দেখবো।
মুসলমান এভাবে আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন।
মুসলমান। এভাবে আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন।
তিরিশ তারিখে অসুস্থ হবার পর জিল এই জিল কি বলে রবিউল আউয়াল মাসের আট তারিখ পর্যন্ত,
তিরিশ তারিখে অসুস্থ হওয়ার পর জিল এই জিল কি বলে রবিউল আউয়াল মাসের আট তারিখ পর্যন্ত,
আট তারিখে আমার নবীজি বেশি অসুস্থ হয়ে গেলেন।
আট তারিখে আমার নবীজি বেশি অসুস্থ হয়ে গেলেন।
এই আট তারিখ পর্যন্ত হযরত ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহর ভাই,
এই আট তারিখ পর্যন্ত হযরত ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহর ভাই,
ওনার কাঁধে নবীজির এক হাত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে এক হাত মোবারক দিয়া দুইজনের কাঁধে ভর কইরা কদম মোবারক জমিনে ফেলতে পারেন না, মাটির সাথে ছেঁচড়াইয়া আমার নবীজি মসজিদে নববী শরীফে গেছেন, জামাতে নামাজ আদায় করছেন।
ওনার কাঁধে নবীজির এক হাত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে এক হাত মোবারক দিয়া দুইজনের কাঁধে ভর কইরা কদম মোবারক জমিনে ফেলতে পারেন না, মাটির সাথে ছেঁচড়াইয়া আমার নবীজি মসজিদে নববী শরীফে গেছেন, জামাতে নামাজ আদায় করছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা কেমন উম্মত হইছি, সামান্য শীতের লেগে পানি দিয়ে ওযু করি না, নামাজও পড়ি না।
আর আমরা কেমন উম্মত হইছি, সামান্য শীতের লেগে পানি দিয়ে ওযু করি না, নামাজও পড়ি না।
আর শীত হোক আর গরম হোক আমরা নামাজ পড়ি না।
শীত হোক আর গরম হোক আমরা নামাজ পড়ি না।
আমরা এমন মুসলমান হইছি মনে করি যে নামাজ পড়লে কি দরকারটা কি?
আমরা এমন মুসলমান হইছি মনে করি যে নামাজ পড়লে কি দরকারটা কি?
বাবা, নবীজি যার উপর ওয়াক্তিয়া নামাজ ফরজ ছিল না,
বাবা, নবীজি যার উপর ওয়াক্তিয়া নামাজ ফরজ ছিল না,
যার উপর ওয়াক্তিয়া নামাজ ফরজ ছিল না, আমার নবীজির উপর শুধু তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল।
যার উপর ওয়াক্তিয়া নামাজ ফরজ ছিল না, আমার নবীজির উপর শুধু তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল।
পৃথিবীতে আমাদের কাছে যদি আজরাইল আসে, আমরা কি কইতে পারবো যে তুমি একটু দাঁড়াও, আমার একটু কাজ আছে সেরে লই?
পৃথিবীতে আমাদের কাছে যদি আজরাইল আসে, আমরা কি কইতে পারবো যে তুমি একটু দাঁড়াও, আমার একটু কাজ আছে সেরে লই?
কথা কর না, কইতে পারবেন?
কথা কন না, কইতে পারবেন?
আমার নবীজির দরবারে আজরাইল আসবে।
আমার নবীজির দরবারে আজরাইল আসবে।
এই ওয়াজগুলি যদি সুন্দর করে সুর দিয়া আরেকটু ব্যাপকভাবে বুঝাইয়া বলতাম, আপনারাও মজা পাইতেন, সময়ও অনেক লাগতো।
এই ওয়াজগুলি যদি সুন্দর করে সুর দিয়া আরেকটু ব্যাপকভাবে বুঝাইয়া বলতাম, আপনারাও মজা পাইতেন, সময়ও অনেক লাগতো।
সময় সংকীর্ণতার কারণে আমি কথার মতো বক্তব্যের মতো বলে যাই, শোনেন।
সময় সংকীর্ণতার কারণে আমি কথার মতো বক্তব্যের মতো বলে যাই, শুনেন।
আল্লাহ তাআলা আজরাইলের কয়, আজরাইল, আজকে তুমি এমন ব্যক্তির জান কবজ করতে যাচ্ছ যারে না বানাইলে তোমারেও বানাইতাম না।
আল্লাহ তাআলা আজরাইলের কয়, আজরাইল, আজকে তুমি এমন ব্যক্তির জান কবজ করতে যাচ্ছ যারে না বানাইলে তোমারেও বানাইতাম না।
জোরে কয় না রে।
জোরে কয় না রে।
আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বাল ইজ্জাত, তাহলে আমাকে কি করতে হবে?
আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বাল ইজ্জাত, তাহলে আমাকে কি করতে হবে?
আল্লাহ বলেন, উত্তম সুরতে আমার হাবিবে পাকের কাছে যাইবা, দরজায় দাঁড়ায়া ভিতরে ঢুকার অনুমতি চাইবা, অনুমতি না দিলে দাঁড়ায়া থাকবা, ফিরে আসতে বললে ফিরে আসবা, আমার হাবিবের অনুমতি ছাড়া তার জান কবজ করবা না।
আল্লাহ বলেন, উত্তম সুরতে আমার হাবিবে পাকের কাছে যাইবা, দরজায় দাঁড়ায়া ভিতরে ঢুকার অনুমতি চাইবা, অনুমতি না দিলে দাঁড়ায়া থাকবা, ফিরে আসতে বললে ফিরে আসবা, আমার হাবিবের অনুমতি ছাড়া তার জান কবজ করবা না।
সুবহানাল্লাহ।
আজরাইল তাহলে চিন্তা করে, আমি যদি আজরাইলের সুরতে নবীজির দুয়ারে যায় দাঁড়ায় যদি অনুমতি চাই তাহলে তো সব এমনি দেখে মরে যাবো। আজরাইল আলাইহিস সালাম মোটামুটি একটা উনি যেটা উত্তম সুরত হিসেবে ধারণা করছেন, উত্তম সুরত ধরে আসছেন। নবীজির হুজরা মোবারকের দরজার সামনে দাঁড়ায় ডাক দিছে, অনুমতি চাইছে। আজরাইল আলাইহিস সালামের আগমনে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ফাতেমা জলদি যাও, তাড়াতাড়ি দরজা খুলে দাও, একজন মেহমান আসছে। দৌড়ে গেছে, দরজা খুলে দিছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায় দেখে এমন এক ব্যক্তি জমিনে পাও মাথা আসমানে লেগে রইছে। সুবহানাল্লাহ কয় না। দৌড়ে নবীজির কাছে যায় কয়, আব্বা এমন এমন মেহমান জীবনে দেখি নাই। আব্বা ইনি কি? জমিনে পাও আসমানে মাথা। আমার নবী বলেন, ফাতেমা ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি দুনিয়ার সমস্ত স্বাদ নষ্ট করে দেয়, সন্তানের সন্তানের থেকে তার পিতাকে নিয়ে যায়, পিতার বুক থেকে সন্তানকে নিয়ে যায়। এ হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজরাইল কি করে না বাইরে? কিন্তু নবীজি তার খবর জানছে কেমনে? এটা ইলমে গায়েব। আজরাইল আলাইহিস সালামের নবীজি বলেন, আজরাইল ভেতরে আসো। হঠাৎ করে দরজা থেকে তিনি অদৃশ্য হয়ে গেলেন। আমার নূর নবীজির কাছে আসলেন। এবার নবীজি শুধু আজরাইল রে দেখে, আজরাইলে নবীজিরে দেখে, অন্য কেউ আজরাইল রে দেখে না। আমার নবী রহমাতুল লিল আলামিন কয়, আজরাইল কেন আসছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জান মোবারক কবজ করতে আসছি। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান মোবারক কবজ করে নিয়ে যাব, কেননা আপনি জান্নাতের নিয়ামত আর আপনার রব প্রতিপালকের সান্নিধ্যকে পছন্দ করেছেন। আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কয়, আজরাইল একটু অপেক্ষা করো, জিবরাইল আমিন আইসালো। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার মতো হতে পারে না, আমি নবীর মতো হতে পারি না, নবীর মতো কেউ না, কেউ না, কেউ না। আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের কাছে আজরাইল আসলে নবী কয়, আজরাইল বসো, জিবরাইল আমিন আইসালো। জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে নবীজির দরবারে হাজির হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, ও রহমাতুল লিল আলামিন, আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন। আমার নবীজি বলেন, ওয়া আলাইকা ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম। ও জিবরাইল, কি খবর নিয়ে আসলা? বলে, হুজুর আল্লাহ আপনার কাছে একটা প্রস্তাব পাঠাইছে। কি? হুজুর আপনি যদি চান আরশে আজিমের পাশে থাকতে পারেন, আপনি যদি চান জমিনে থাকতে পারেন। হুজুর আপনি কোন জায়গা নেবেন? আমার নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার আল্লাহরে জিগাও আমার উম্মত মারা গেলে কই থাকবো? জিবরাইল আমিন।
কয়, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আপনার উম্মত আরশে আজিমের পাশে দাফন হবে না, তারা জমিনেই থাকবে। আমার নবী কয়, যদি আমার উম্মত জমিনে থাকে, আমি নবীও জমিনে থাকবো, আমিও আল্লাহর আরশে আজিমে যাব না। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলেন, হুজুর, ও নবী গো, আপনার পক্ষ থেকে আল্লাহকে বলার মতো কোনো কথা আসেনি। আমার নবী কয়, জিবরাইল রে, নবুয়ত প্রকাশের পরে তেইশ বছর, দুনিয়ার জাহিরি হায়াতে তেষট্টি বছর, আমি আমার উম্মতদেরকে বাচ্চাওয়ালা মুরগি বাচ্চাকে যেইভাবে পাখা দিয়ে আগলায়া রাখে রে, আমি আমার উম্মতদেরকে এইভাবে আগলায়া রাখছি। আল্লাহ তাগরে তাদের শরীরে না পাক লাগলে আল্লাহর বিধান ছিল শরীরের গোশত কেটে ফালায়া দিতে হবে, না হলে তারা পবিত্র হবে না। কিন্তু আমি নবী আমার উম্মতের জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করেছি, তাদের এই গোশত কাটা কাপড় কাটার থেকে বাঁচাইয়া বিসমিল্লাহ বলে ধৌত করলে আমি আল্লাহর দরবারে বাজেট পাশ করাইছি, বিসমিল্লাহ বলে ধৌত করলে পবিত্র হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হে জিবরাইল রে, আমার আল্লাহ রে জিগাও, আমি নবীর ইন্তেকালের পর আমার এই উম্মতের হেফাজতের দায়িত্ব নিব কে? আল্লাহু আকবার। আজরাইল মাথার কাছে, খেয়াল করেন, আজরাইল মাথার কাছে। এদিকে জিবরাইলের নবীজি নিজের কথা কয় না, নবী কয় আমার উম্মতের দায়িত্ব কে নিব, আল্লাহরে জিগাও। জিবরাইল আমিন এক মুহূর্তে অদৃশ্য হয়ে গেলেন, আবার হঠাৎ করে দৃশ্যমান হয়ে গেলেন। আয়েশা নবীজিরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন। আমার নবী বলেন, বলো জিবরাইল। ও জিবরাইল, আল্লাহ কি বললেন? জিবরাইল আমিন কয়, হুজুর আল্লাহ বলছেন আপনার ইন্তেকালের পর আপনার উম্মতের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিছে। ও মুসলমান, ইন্তেকাল যখন আসবে রে, বিবি সন্তান বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো কথা মাথায় থাকবে না। ইয়া নাফসি ইয়া নাফসি আমরা করতে থাকি। নবীজি উম্মতের মায়ায় যখন নবীজি আল্লাহর তরফ থেকে এই খবর পাইলেন, নবীজি নিশ্চিন্ত হয়ে বললেন, আজরাইল এবার তোমার কাজ শুরু করতে পারো। আজরাইল আলাইহিস সালাম নবীজির জান মোবারক কবজ করা শুরু করলেন। নবীজি কয়, আজরাইল আর একটু আস্তে করা যায় না, আর একটু সহজ করা যায় না রে আজরাইল? আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সৃষ্টির সব থেকে সহজ জান কবজ আপনার হচ্ছে।
আমার নবী কয়, আজরাইল, তাইলে আমার উম্মতের জান কবজ কেমন হবে রে? বলে হুজুর অনেক কষ্ট হবে। নবী কয়, আজরাইল, সহজ মৃত্যু চাই না, সহজ জান কবজ চাই না, আমার উম্মত কিয়ামত পর্যন্ত যত হবে রে, সমস্ত উম্মতের মউতে যত কষ্ট হবে, সমস্ত কষ্টগুলি আমি নবীর বুকের উপর চাপায়া দে, আমার উম্মতের কষ্ট দিবি না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার উম্মতের কষ্ট দিস না। আমার এমন আজরাইল আলাইহিস সালাম আমার নবীজির জান মোবারক কবজ করলেন। তার আগে আট তারিখের পর থেকে নবীজি মসজিদে নববী শরীফে যায় না। হঠাৎ করে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমার নবীজির কাছে নবীজিকে দেখতে আসলেন। আসলে নবীজির শরীরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিলেন। হাত দিয়া দেখে নবীজির শরীর মোবারক এমন জ্বর, সাধারণ কোন মানুষের শরীর এত গরম হয় না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মানুষের জ্বর হলে তো শরীর এত গরম হয় না। আমার নবী মুস্কি হাসি দিয়া কয়, আবু সাঈদ, আমরা নবীরা আমাদেরকে আল্লাহ প্রতিদানও দিবেন বেশি, ডাবল, দ্বিগুণ, আবার আমাদের বিভিন্ন রোগ বিমার কষ্ট যন্ত্রণা সবকিছু ডাবল, দ্বিগুণ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মনে কষ্ট না নেন কিছু কথা জিজ্ঞেস করতে চাই। নবীজি বলেন কি? বলে হুজুর, আপনার ইন্তেকালের পরে আপনারে গোসল দিব কে? আমার নবী নিজে, আমার নবী নিজে নিজের ইন্তেকালের পর কে গোসল দিব ঠিক করে দিয়ে গেছে। হুজুর আপনারে কে গোসল দিব? আমার নবী বলেন, আমার শরীর স্পর্শ করবে শুধুমাত্র আমার আলী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর তোমাদের মধ্যে আমার একেবারে নিকটাত্মীয় কাছের মানুষ যারা, তাদেরকে নিয়ে গোসল দিবা। হাদিস শরীফের মধ্যে আছে সাতজনে মিলে নবীজির গোসল দিছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনে আমার নবীজির বডি মোবারক ডান বাম করার জন্য সাহায্য করছেন। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো একজন আনসারী সাহাবী, তারা দুইজনে মিলে, আরো একজন সাহাবী, তিনজনে মিলে আমার নবীজির গোসলের জন্য পানি দিছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ডান হাত, কেবলমাত্র ডান হাতে নবীজির বডি মোবারক মালিশ করে দিছেন, পরিষ্কার করে দিছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই গোসল দেওয়ার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল পর্যন্ত তার ডান হাত থেকে সব সময় নূর নবীজির বডি মোবারকের সুগন্ধি আসতো, সব সময় ইন্তেকাল পর্যন্ত তার ডান হাত থেকে। গোসল দেওয়ার আগে এবার হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, অন্য মানুষকে গোসল করানোর সময় তো পরনের কাপড়টা খুলে নেয়,